হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাইকে জানাই অগ্রিম ঈদ মোবারক। যে গরম পড়েছে আর গরমের যে পরিস্থিতি, এরকম গরমে কিন্তু এরকম একটা শরবত হইলে যাই হোক অনেক মজাদার, অনেকটাই শান্তি লাগে। আজ আমি আপনাদের তৈরি করে দেখাতে যাচ্ছি একটা মাত্র আম দিয়ে আমের শরবত, খুবই সহজে অল্প সময় অল্প উপকরণে। তো চলুন কথা না বাড়িয়ে আমরা এই আমের শরবত রেসিপিটি শুরু করি, ইনশাল্লাহ অনেক বেশি ভালো লাগবে। আমি গাছ থেকে একটি মাত্র আম ছিঁড়ে নিয়েছি আর এই আমটা ছিল আমরুপালি, দেখতেই পাচ্ছেন। যদিও বা আমরুপালি হয়, আমটা কিন্তু আকারে মাশাল্লাহ অনেকটাই বড় ছিল। এখন একটা ফ্লারের সাহায্যে আমি আমটাকে খুব ভালো করে ছুলে নিচ্ছি। অবশ্যই খেয়াল রাখবেন যাতে সবুজ অংশটা না থাকে। তো আমি সবুজ অংশগুলো যেখানে যেখানে ছিল খুব ভালো করে ছিলে নিয়ে এবং ধুয়েও নিয়েছি। এবার এই ফ্লারটার সাহায্যেই আমি খুব ভালো করে পাতলা পাতলা করে কেটে নিব। আর এভাবে পাতলা পাতলা করে কেটে নিলে আমের যে পিওরিটা তৈরি করব ওটা কিন্তু খুবই সুন্দর হয় এবং মিহিম হয়ে যায়। পর্যায়ে এসে সব আমগুলো আমি ছিলে নিয়েছি এবং কেটেও নিয়েছি। মাশাআল্লাহ, আমটা ভীষণ ভালো ছিল, ভিতরে কোথাও কোনো পোকা ছিল না আর অনেকগুলো হয়েছে। যাই হোক, এই সম্পূর্ণগুলো দিয়ে আমি একটা ব্লেন্ডার জারে নিয়ে নিচ্ছি। আর এই ব্লেন্ডার জারের ভিতরে দিয়ে এটাকে কিছুক্ষণ ব্লেন্ড করে নিব, প্রায় এক থেকে দুই মিনিটের মতন। তো এক থেকে দুই মিনিট ব্লেন্ডার করে নিলে এটা এতেই পারফেক্ট হয়ে যাবে। এই জন্য এখন আমি দিয়ে দিচ্ছি নর্মাল যে লবণ, সামান্য পরিমাণে লবণ, আর দিয়ে দিচ্ছি ভিট লবণ হাফ টেবিল চামচের মতো। ভিট লবণটা অবশ্যই একটু বাড়িয়ে দিবেন, তাতে টেস্টটা অনেক বাড়বে। আর দিয়ে দিচ্ছি চিনি। আমটা কিন্তু যথেষ্ট টক ছিল, যার কারণে আমি চিনিটা বাড়িয়ে দিয়েছি। তো এখন আমি সব কিছু ব্লেন্ডার জারের মাঝে দিয়ে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে ব্লেন্ড করে নিয়েছি। আবার মুখটা খুলে নিয়েছি। দেখুন পিওরিটা এতটা সুন্দর হয়েছে, মিহিম হয়ে গিয়েছে। আপনারা যদি ঘন খাইতে চান তাহলে পানিটা কমিয়ে নেবেন, আর যদি একটু পাতলা খেতে চান তাহলে অবশ্যই পানিটা বাড়িয়ে দিবেন। আর আমি এখানে সম্পূর্ণ ঠান্ডা পানি দিয়েছি। আমি যেহেতু আইস এখানে ব্যবহার করব না, তার কারণেই পানি দিয়েছি। আর একটা চামচের সাহায্যে আমি খুব ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি, তাতে সম্পূর্ণ জায়গায় মিশে গিয়েছে। এখন আমি আমার পছন্দ মতন গ্লাসের মাঝে ঢেলে নিচ্ছি। তো আমি কিন্তু এখানে ওয়ান টাইম গ্লাস নিয়েছি, আপনারা চাইলে যে কোনো গ্লাস মগে ঢেলে নিতে পারেন। আলহামদুলিল্লাহ অনেক অনেক সুন্দর হয়েছে, খেতেও ভীষণ টেস্টি হয়েছে। আর আমার তো রেডি করার সময় থেকেই খেতে ইচ্ছা করছে। যাই হোক, তো খেয়ে নিলাম এক পর্যায়ে। আশা করছি আমার এই আমের সহজ শরবত রেসিপিটি আপনাদের কাছে অনেক অনেক বেশি ভালো লাগবে। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনারা সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, এই কামনা করে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম।